আজকে আমরা জানতে চলেছি ফুলকি ধারাবাহিকের ফুলকির বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড ও মাসিক ইনকাম বিস্তারিত সম্বন্ধে। কে এই ফুলকি, কী তার বাস্তবিক পরিচয়, সবটা বলবো আজকের ভিডিওতে। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে আমরা জনপ্রিয় ধারাবাহিক ফুলকির লাইফস্টাইল সম্বন্ধে জেনে নিই। আমরা যাকে ফুলকি বলে চিনি তার আসল নাম হলো দিব্যানী মণ্ডল। এই অভিনেত্রী প্রথম ধারাবাহিক হলো এটি মাধ্যমে এই অভিনেত্রী জনপ্রিয় লাভ করেন এবং খুব অল্প সময়ে মানুষের মনের মধ্যে জায়গা করে নেয়। চলুন তাহলে এই অভিনেত্রীর বায়োগ্রাফি সম্বন্ধে একটু জেনে নিই। এই অভিনেত্রীর আসল নাম হলো দিব্যানী মণ্ডল। বয়স 18ই আগস্ট 2004 সালে, সেই হিসেবে বর্তমান বয়স 19 বছর। এই অভিনেত্রী অন্যান্য ধারাবাহিকের থেকে খুব কম বয়সে তিনি অভিনয় জগতে পা রাখেন। এবারে জানবো তার বাড়ির সম্বন্ধে। এই অভিনেত্রীর বাড়ি হলো পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে, কিন্তু বর্তমানে তিনি কর্মসূত্রে কলকাতায় বসবাস করেন। এবার জানবো তার বাবা, মা ও ভাইয়ের সম্বন্ধে। তার বাবার নাম হলো দেবাশিস মণ্ডল, মায়ের নাম ইন্দ্রাণী মণ্ডল এবং ভাইয়ের নাম দিবায়ন মণ্ডল। এই অভিনেত্রীর ধর্ম হলো হিন্দু, জাতীয়তা ভারতীয়। এবার জানবো এই অভিনেত্রীর শারীরিক মাপযোগের সম্বন্ধে, অর্থাৎ হাইট, ওয়েট ইত্যাদি। এই অভিনেত্রীর হাইট হলো 5 ফুট 5 ইঞ্চি, ওয়েট হলো 51 কেজি, চুলের রং কালো, চোখের রং কালো, ফর্সা। এবার জানবো এই অভিনেত্রীর কোয়ালিফিকেশন সম্বন্ধে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কতদূর পর্যন্ত। এই অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা হলো বর্তমানে তিনি কলেজে পড়াশুনো করছেন। তার স্কুলের নাম হলো ম্যারি ইমিকুলেট স্কুল, মুর্শিদাবাদে অবস্থিত এটি। বর্তমানে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করছেন। এবারে জানবো এই অভিনেত্রী কিভাবে এই জনপ্রিয় ফুলকি ধারাবাহিকে এলো তা নিয়ে একটু কথা বলবো। তা তিনি নিজের মুখেই বললেন সবটা। জানা গেছে ফুলকি একদিন মিউজিক ভিডিও অর্থাৎ লাভ স্টোরি ভিডিওতে অভিনয় করেন। তারপরে জি বাংলা থেকে একদিন কল আসে। তারপর জি বাংলার ডিরেক্টররা এই দিব্যানী মণ্ডলের অডিশন নিতে চায়। সেখানে দিব্যানী মণ্ডল খুব ভালোভাবে পারফরমেন্স করেন, সেখানে তিনি সিলেক্ট হয়ে যান। তারপরে তিনি একটা 2 মাসের ওয়ার্কশপ ছিলেন জি বাংলায় সাথে। তারপর তার ফুলকি জার্নি স্টার্ট হয় এবং তিনি আরও জানান যে সত্যি কি আমি এই জি বাংলার মতো স্থানে জায়গা যেতে পারবো, না জানি আমার সঙ্গে প্র্যাঙ্ক কল হচ্ছে না তো। তিনি সবটা নিজের মুখে বললেন এবং তিনি প্রথমে বললেন যে প্রথমে আমি ভেবাচাকা খেয়ে গিয়েছিলাম, তারপরে তিনি সত্যি বুঝতে পারেন যে না, তিনি একটি জি বাংলার মতো স্থানে জায়গা পেয়েছেন। এভাবে এই অভিনেত্রীর অভিনয় জগতে কেরিয়ার স্টার্ট হয়। এছাড়া তিনি আরও বলেন যে এটা আমার ফার্স্ট জার্নি, তাই প্রথম প্রথম খুব ভয় পাই। তারপর তিনি অভিষেক বোসের মতো অভিজ্ঞ অ্যাক্টরের সঙ্গে কাজ করতে করতে সব ঠিক হয়ে যায়। এবারে জানবো দিব্যানী মণ্ডলের পেশা।
পেশায় তিনি একজন অ্যাক্টর, মডেলিং এবং এই অভিনেত্রী ছোটোবেলা থেকে ক্যারাটে শিখেছিলেন এবং তারপর তিনি কলেজ চলাকালীন মডেলিংয়ে ভর্তি হন। তার ছোটোবেলা থেকে অভিনয়ের প্রতি প্রবল ইচ্ছা শক্তি থাকে, তাই তিনি আজ এই অভিনয় জগতে এসেছে। এবার জানবো এই অভিনেত্রীর পছন্দের ব্যাপারে। এই অভিনেত্রীর শখ হলো ট্রাভেলিং, ফটোশ্যুট এবং ওয়াচিং মুভি এবং পছন্দের রং হলো সাদা ও হলুদ। পছন্দের অভিনেতা হলো আল্লু অর্জুন, সালমান, আমির খান। এবার জানবো এই দিব্যানী মণ্ডলের ম্যাটেরিয়াল স্ট্যাটাস। বর্তমানে তিনি আনম্যারিড এবং সিঙ্গেল রয়েছেন। বাস্তবে এই অভিনেত্রী কার সাথে প্রেম করছে তা জানা যায়নি। এবার জানবো তার সম্পত্তি ও মাসিক ইনকাম সম্বন্ধে। বর্তমানে তিনি 25 থেকে 28 হাজার টাকা প্রতি এপিসোড পিছু নিয়ে থাকেন এবং মোট সম্পত্তি বলতে গেলে 10 থেকে 15 লাখ টাকার সম্পত্তি রয়েছে। এই ছিল জনপ্রিয় নায়িকা ফুলকির বিস্তারিত তথ্য, যা তোমাদের আশা করি ভালো লেগেছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে নজর রেখো। এছাড়াও চ্যানেলটি অভিনেতা ও অভিনেত্রীর লাইফস্টাইল সম্পর্কে জানতে পারবেন
না।